আসসালামু আলাইকুম গাইস, তুমি কি একটি instagram account খুলতে চাও? তো এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম বিস্তারিত দেখিয়ে দিব তুমি কিভাবে খুব সহজেই একটি instagram account মাত্র 2 মিনিটেই খুলতে পারো। তো এই কাজটি করার জন্য তোমাদের একটি মোবাইল নম্বরের প্রয়োজন পড়বে এবং সেই নম্বরে অবশ্যই তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকা লাগবে। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো welcome back guys. First of all তোমরা তোমাদের instagram অ্যাপটি ওপেন করবা। দেন তোমাদের সামনে ফার্স্টেই লগ ইন ইন্টারফেসটি চলে আসবে। এখানে তোমরা তোমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে পারো। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তো নিচে দেখতে পাচ্ছি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, সিম্পলি এখানে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আমাদের ফোন নম্বরটি দিতে হবে। সো আমি আমার ফোন নম্বরটি এখানে টাইপ করে দিব, দেন নেক্সটে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের 6 ডিজিটের একটি কোড বসাতে হবে, আর কোডটি তোমাদের হোয়াটসঅ্যাপে আসবে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি যদি এই ফোনেই থাকে তাহলে অটোমেটিক কোডটি নিয়ে নিবে। তো দেখতে পাচ্ছ অলরেডি আমার কোডটি নিয়ে নিয়েছে। দেন কোডটি আসার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, আর পাসওয়ার্ডটি এমন দিবা যেন তোমাদের মনে থাকে। তো আমি এখানে একটি পাসওয়ার্ড টাইপ করে দিব, দেন নেক্সটে ক্লিক করব। এরপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের জন্ম তারিখ দিতে হবে। সো আমি একটি জন্ম তারিখ দিয়ে দিব, আর হ্যাঁ, মাথায় রাখবা যেন 18 বছরের উপরেই হয়। তো আমি এখানে সিম্পলি 2001 দিয়ে ইয়েসে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করব। এরপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের ফুল নেমটি দিতে হবে, মানে নামের প্রথম অংশ এবং শেষ অংশ এক লাইনেই দিতে হবে। তো আমি আমার নামটি টাইপ করে দিব, দেন নেক্সটে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আমাদের ডিফল্টভাবে ইউজার নেমটি নিয়ে নিয়েছে, তোমরা চাইলে চেঞ্জ করতে পারো। আমার নামটি ইউজার নেম হিসেবে সিলেক্ট করে নিয়েছে, তো আমি এটাই রাখবো, দেন নেক্সটে ক্লিক করব। এরপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমরা সিম্পলি লগ ইনে ক্লিক করবা। পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের প্রোফাইল পিকচার দিতে বলতেছে, তো তোমরা যদি চাও প্রোফাইল পিকচার দিতে পারো। তো প্রোফাইল পিকচার দেওয়ার জন্য সিম্পলি নিচে অ্যাড পিকচারে ক্লিক করব, দেন সিলেক্ট ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে অ্যালাউ করে দিব। এরপরে আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে ফার্স্টে আমি এই পিকচারটি সিলেক্ট করে দিব। তো দেখতেই পাচ্ছ অলরেডি আমার পিকচারটি নিয়ে নিয়েছে। এবার সিম্পলি ডানে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে সিম্পলি নেক্সটে ক্লিক করব। এরপরে আমাদের কিন্তু আর কোনো কাজ নেই, ওপরে শুধু স্কিপ স্কিপ করে চলে যেতে হবে, কোনো পারমিশন দেওয়া লাগবে না এখানে। যতক্ষণ তোমাদের ইনস্টাগ্রামের হোম পেজ এখানে না আসে ততক্ষণ তোমরা স্কিপ স্কিপ করে চলে যাবা। তো আমি এখন স্কিপে ক্লিক করব, দেন আবার স্কিপে ক্লিক করব, আবার স্কিপে ক্লিক করব, আবার স্কিপে ক্লিক করব।
তো দেখতেই পাচ্ছ অলরেডি আমার instagram হোম পেজ চলে আসছে, এর মানে আমার অ্যাকাউন্টটি সঠিক নিয়মে খোলা হয়েছে। তো ফার্স্টে বলে রাখি, এটা নতুন অ্যাকাউন্ট, তাই হোম পেজে কোনো ভিডিও নাই। তোমরা যদি ভিডিও দেখতে চাও তাহলে সিম্পলি সার্চ বারে ক্লিক করবা, দেন এখানে তোমরা অসংখ্য ভিডিও পেয়ে যাবা সার্চ লিস্টে এবং তোমরা সার্চ করে যে কোনো ভিডিও দেখতে পারো। তো এইভাবেই তোমরা খুব সহজে একটি instagram account খুলে নিতে পারো মাত্র 2 মিনিটেই। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে রিপ্লাই করে সহযোগিতা করার চেষ্টা করব। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে পারে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ প্রতিনিয়ত এরকমই ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা। আর ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে ভুলবা না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা এই ভিডিওগুলো দেখতে পারো।